BJP জিন্দাবাদ, BJP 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 জিন্দাবাদ।
বন্দে মাতরম। এই বাংলায় জিহাদিদের কোনো ঠাঁই নেই, এই বাংলায় পাকিস্তানি জিহাদিদের কোনো ঠাঁই নেই। এই বাংলায় দলে দলে যোগ বন্দে মাতরম।
5 টাকা কোনো।
এই।
গত 22শে এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁওতে যেভাবে 26 জন হিন্দু, আমি বারবার বলবো হিন্দু হিন্দু হিন্দু। এই মুখ্যমন্ত্রী বারবার বলেন হিন্দু বললেই ওনার কাঁপতে শুরু করে, উনি কাঁপতে শুরু করেন। কিন্তু আজকে কাশ্মীরের মতো জায়গায় যারা প্রত্যক্ষদর্শী, যাদের কেউ বর মারা গেছে, হাজব্যান্ড গেছে, যাদের ছেলে গেছে, যাদের বাবা গেছে, আজকে তারা প্রত্যক্ষদর্শী আছে। তারা প্রত্যেকে একই কথা বলেছে, কোথায় বাংলায়, কোথায় গুজরাটে, কোথায় হরিয়ানায়, কোথায় চণ্ডীগড়ে, কোথায় কর্ণাটকে, সবাই এক কথা বলছে যে হিন্দু ধর্ম দেখে দেখে হিন্দু কারা আছো, হিন্দু মুসলিম আলাদা হয়ে যাও, হিন্দু কারা আছো তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এবং আজকে আমাদের সারা বাংলা জুড়ে আমরা ডিএম অফিসে ডেপুটেশন দিচ্ছি। আমাদের একটাই আবেদন যে এই ভারতবর্ষের মধ্যে, এই বাংলার মধ্যে যত অবৈধ পাকিস্তানিরা রয়েছেন, বিনা কাগজে রয়েছেন, আমাদের বাংলায় তো ভুড়ি ভুড়ি এরম দেখা যায়, যাদের ভিসা শেষ হয়ে গেছে তাদেরকে অবিলম্বে অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন যেন এই বাংলা থেকে, এই দেশ থেকে বাইরে বার করে দেয়, পাকিস্তানি বার করে দেয়। আমাদের কাছে আজকে এটাই আবেদন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পুষে রেখে দিয়েছেন। দেখেছেন চন্দননগরে 45 বছর ধরে একজন পাকিস্তানি নাগরিক মহিলা তিনি এখানে রয়েছেন, প্রশাসনের কোনো হুঁশই নেই, প্রশাসন শুধু এইসব করতে ব্যস্ত। যারা ভালো কথা বলবে, যারা দেশের কথা ভাববে, তাদের জন্য আটকানোর জন্য ব্যারিকেড দিতে ব্যস্ত, তাদের হুঁশ নেই। এইরকম কত লোকজন আমাদের এই ভারতবর্ষে, এই বাংলায় রয়েছে। আজকে নরেন্দ্র মোদী তার নিজের কাজ করছে, অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা তাদের কাজ করছে, কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? এই রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে যারা মারা গেছেন, যে দুজন তিনজন পরিবার, তাদের কাছে কিন্তু একবারের জন্য যায়নি। অন্য রাজ্যের গেছে, তাদের বাড়ি গেছে, ওখানে উনি তার নিজের লোকজনকে পাঠিয়ে দিচ্ছেন। কেন? উনি যদি যান তাহলে যদি ভোট কমে যায়, যদি তারা রাগ করে, যদি 30% রাগ হয়ে যায়, আজকে এইসবের জন্য আজকে মুখ্যমন্ত্রী তাদের বাড়ি পর্যন্ত যায়নি। আজকে সেই কাশ্মীরের পেহেলগাঁও আর এইখানের মুর্শিদাবাদের আপনারা বলুন কি তফাৎ আছে? তফাৎ কি আছে?
হিন্দুদের ঘর দেখে দেখে একদম চিহ্নিত করে করে সেখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে, লুট হয়েছে, মহিলাদের হাত ধরে টানাটানি, কাপড় টানাটানি করেছে, শাখা পলা ভেঙে দিয়েছে, মহিলাদেরকে ছোট ছোট যারা সব এক পাল এক একটা ঘরে প্রায় 200-250 তারা লোক ঢুকে গিয়ে, মুসলমানরা ঢুকে গিয়ে সেখানে লুটপাট করেছে, আগুন জ্বালিয়েছে। তাহলে কাশ্মীরের পেহেলগাঁও আর মুর্শিদাবাদ, বাংলার মুর্শিদাবাদের কি তফাৎ আছে? তফাৎ কিছু নেই। আজকে অনেকে আছে যারা ভারতবর্ষে বসে ভারতের খায় দায় সবকিছু করে, প্রধানমন্ত্রী প্রত্যেকটা নাগরিককে যা যা সুবিধা দেয় সব সুবিধা দেয়, আর পাকিস্তানের গান গায়। কোন পাকিস্তান? যে পাকিস্তান 26 জনকে ষড়যন্ত্র করে গুলি করে করে মাথায় ঘিলু বার করে দিয়ে হত্যা করেছে, হিন্দু দেখে দেখে, হিন্দু দেখে দেখে। আজকে একটা কথা নেই তার।
এইভাবে দাঁড়ানো যায়?
এত বড় হয়েছে, সারা দেশে এত আলোচনা চলছে, এত কিছু চলছে, শুধু ব্যাস বলে দিলাম আমরা পাশে আছি, এইটুকুনি বলে ছেড়ে দিচ্ছে। কারণ আরো দুটো যদি সেন্টেন্স বলতে হয় তাহলে যদি ভোট চলে যায়, সামনেই ভোট। সেই জন্য মুখ্যমন্ত্রী যেভাবে তুষ্টিকরণের রাজনীতি করছে, আমি অনুরোধ করবো,
উঠে যান, উঠে যান, উঠে উঠে দাও, পেছনে চলে যান।
অবিলম্বে প্রশাসন দেখে দেখে খুঁজে খুঁজে যদি বার না করে তাহলে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নামবে, ঘরের কোনায় কোনায় গিয়ে বের করে করে এনে সবাইকে আজকে পুলিশের হাতে, সরকারের হাতে, হোম মিনিস্টারের হাতে তুলে দেওয়া হবে যদি এই সরকার না করে। এই সরকার সারাক্ষণ তুষ্টিকরণের রাজনীতি, ধর্ম নিয়ে কথা বলবে সারাক্ষণ, আমি হিন্দু আমি হিন্দু করে জগন্নাথ একটা মন্দিরকে জগন্নাথ ধাম বানিয়ে দিচ্ছে। কি লজ্জার কথা! যা হচ্ছে এই বাংলা থেকেই হচ্ছে। আমাদের লজ্জা লাগে, আমাদের লজ্জা লাগে। ছোটবেলা থেকে আমাদের দেখেছি, আমাদের মা ঠাকুমাদের দেখেছি, সবাইকে দেখেছি, চার ধাম যাব, সেই চার ধামের মধ্যে একটা হচ্ছে পুরীর জগন্নাথ ধাম। উনি বানিয়ে দিয়েছেন দীঘাতে জগন্নাথ ধাম। ইয়ার কি হচ্ছে? ইকো পার্কও তো দেখেছি তাজমহল বানিয়েছেন, ইকো পার্কও দেখেছি মিশরের মতন পিরামিড বানিয়েছেন, অষ্টম আশ্চর্য সবই বানিয়ে ফেলেছেন। তো পুরীর জগন্নাথ ধামকে যদি মনেই হতো দীঘাতে না বানিয়ে ইকো পার্কে বানাতে পারত, ওকে কপি করেই যখন করেছে। আবার জগন্নাথ ধাম, এটাও বলছে জগন্নাথ ধাম, মানে ভাবুন মানুষের বিশ্বাস নিয়ে খেলছে।
আমরা ভারতীয়, এটা আমাদের প্রথম পরিচয়। তারপরে আমরা বলবো আমরা বাংলায় থাকি, কেউ বাঙালি, কেউ ওড়িয়া, কেউ আসামিজ, কেউ বিহারি, কেউ ইউপির আছে, সবাই আমরা সবাই আমরা পাশে পাশে থাকি। কিন্তু উনি কোথায় বাংলা, কোথায় উড়িষ্যা আলাদা করে গুলিয়ে দিচ্ছেন। আজকে ধর্ম নিয়ে কে রাজনীতি করছে? আজকে ধর্ম নিয়ে আজকে এই বাংলার মুখ্যমন্ত্রী রাজনীতি করছে। এতদিন বাদে মুর্শিদাবাদ গেছেন, আর গিয়ে কি বলছেন? গিয়ে বলছেন যে এটা নাকি বাইরের লোকের হাত আছে। তা তোমার ইন্টেলিজেন্স ফেল করলো কেন? রাজ্যের ইন্টেলিজেন্স কি করে ফেল করলো? হাজার হাজার লোক এসে যখন বাড়িতে আক্রমণ করছে, তখন বাইরে থেকেই যদি লোক আসে, তোমরা কেন ধরতে পারলে না? আগে থেকে কেন জানতে পারলে না? চারিদিক দিয়ে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে, ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে। এবং বিভিন্নভাবে কবে ঘটনা ঘটেছে, কবে আজকে যে দুজন হিন্দু বাবা হরগোবিন্দ আর চন্দন দাস মারা গেছে, আজকে ওখানে গিয়ে বলছেন সন্ত্রাসবাদের কোনো ধর্ম নেই, দুজনকেই সমান সমান করে দিচ্ছে, হিন্দু মুসলমান দুজনকেই সমান সমান করে দিচ্ছে। লজ্জা লাগে না? মানুষ দেখছে, কারণ মানুষ কিছু করতে পারছে না, মানুষ সহ্য করছে, মানুষের হাতে কিছু নেই। উনি ভেবেছিলেন যে মুর্শিদাবাদে গিয়ে সেই দুটো পরিবারকে গিয়ে টাকা দিয়ে বিভিন্নভাবে কিডন্যাপ করে তুলে নিয়ে এসে উনি জয়েন করাবেন, সেই একই ছক, একই নাটক ভারতীয় জনতা পার্টিতে, তৃণমূল কংগ্রেসে। তারা আজকে সেইটা ছেড়ে দিয়ে তারা কলকাতা চলে এসেছে। সেই জন্য আপনাদের সবাইকে বলবো, আপনারা অফিসে যাচ্ছি, ডিএম অফিসে যাচ্ছি, এবং আমরা আগামী দিন আমাদের এই প্রতিবাদ, ভারত থেকে পাকিস্তানিদের হটাও, যে পাকিস্তানিরা হিন্দুদেরকে ধর্ম দেখে দেখে হত্যা করেছে, তাদের এক মুহূর্ত আর তাদেরকে রাখা যাবে না।
একজন মহিলা অসুস্থ হয়েছে, অসুস্থ হয়ে গেছে।
দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা হয়েছে। যতবারই আক্রমণ করে ততবার বলে আমরা করিনি, যতবারই আক্রমণ করে বা আমরা করিনি, সে আর হুক্কা হুয়া করে হুক্কা হুয়া করে বলে প্রমাণ দিন, প্রমাণ দিন, প্রমাণ দিন। সেই জন্য এবার এনাফ is enough, অনেক হয়েছে, তাদেরকে জবাব দেওয়ার দরকার আছে। ডেপুটেশনে আমরা যাচ্ছি, আপনারা এখানে থাকুন।
আরে এই দিক দিয়ে তো
ওই দরজাটা
আমরা ডিএম এর কাছে এসেছি যাওয়ার জন্য।
ডিএম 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 এর কাছে যাবো।
डीएम के पास बात हुई है भैया, डीएम के साथ बात हुई है।
চলিয়ে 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 চলিয়ে।
डीएम এর কাছে যাবো আমরা। ना कंफ्यूज क्यों रहते हो आप लोग?
बस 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 बस।